প্রেমানন্দ মহারাজজিকে একজন পুলিশ অফিসার প্রশ্ন করছে, মহারাজজি, আমি পুলিশের চাকরিতে যোগ দেওয়ার আগে শ্রী রামচরিত মানসের উপর হাত রেখে শপথ নিয়েছিলাম যে জীবনে কখনো ঘুষ নেব না। আজও পর্যন্ত সেই শপথ পালন করে আসছি। কিন্তু অনেকে আমাকে বোঝায় যে যদি কেউ খুশি মনে টাকা দেয় তখন নিলে কোনো দোষ নেই, তাহলে আমি কি করব? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, খুশি মনে তো সেই দেবে যে নিজের দোষ ঢাকতে চায় আর নির্দোষকে ফাঁসাতে চায়। নির্দোষ মানুষ কখনো তোমাকে টাকা দেবে না, টাকা দেবে কেবল দোষীরই। তাই ওই পথে যেও না, ওই পথ পাপের, ওই পথ অন্যায়ের। আর ওই পাপের টাকা নিলে তার ফল তোমার পুরো পরিবারকে ভোগ করতে হবে। তাহলে বন্ধুরা, তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় শুনতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।